ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শু এস এম ইনতা মানে তোমার নাম কি, শু কি এস এম নাম, ইনতা তোমার, অথবা এস এস এম ইনতা তোমার নাম কি, এস কি এস এম নাম, ইনতা তোমার। আপনি বলবেন আনা ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। আনা আমি, ইসমি নাম, মোহাম্মদ একজন মানুষের নাম। কেফ হাল এক ইনতা, তুমি কেমন আছো। কেফ মানে কেমন, হাল মানে অবস্থানকে বোঝায়, ইনতা মানে তুমি। কেফ হাল এক ইনতা, তুমি কেমন আছো। দেখবেন আরবিরা অনেকভাবেই বলে, যেমন কেফ হাল এক ইনতা, এসলন এক ইনতা, শু আকবার এক ইনতা, কেফ সা, কেফ লোন, এসবগুলো অর্থ একই, তুমি কেমন আছো। আপনি বলবেন আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আমি ভালো আছি। অথবা আলহামদুলিল্লাহ আনা জেন, আনা তাইয়েব, আনা কোয়েস, আনা মিয়া মিয়া, এই সবগুলো অর্থ একই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো। এনতা তুমি, যাই এসেছো, মিন থেকে, ওয়েন কোথায়, এটা অর্থ হলো তুমি কোথায় থেকে এসেছো। এনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো। অথবা এনতা ইজিমিন ওয়েন, ইনতা ইজিমিন ওয়েন, অথবা এনতা জাইমিন ওয়েন, তুমি কোথায় থেকে এসেছো। আপনি যেখান থেকে আসছেন ওই জায়গাটার নাম বলবেন। আনা জাইমিন বাংলাদেশ, আনা জাইমিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা আমি, যাই এসেছি, মিন থেকে বাংলাদেশ, আনা জাইমিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। ইনতা কাম উক্তি আকু, তোমার কয় ভাই বোন। ইনতা তোমার, কাম কত, উক্তি বোন, আকু বাই। আনা ইতনিন আকু তেলাতা উক্তি, আমার দুই ভাই তিন বোন। আনা আমি, ইতনিন দুই, উক্তি বোন, তালাতা তিন, আকু বাই। ইনতা এস সকল মালুম, তুমি কি কাজ জানো। ইনতা তুমি, এস কি সকল কাজ, মালুম জানো। ইনতা এস সকল মালুম, তুমি কি কাজ জানো। আনা সকল মালুম হাল্লাক, আনা সকল মালুম হাল্লাক, আমি সেলুনের কাজ জানি। আনা আমি, মালুম জানি, হাল্লাক সেলুন, সকল কাজ, আমি সেলুনের কাজ জানি। আনা সকল মালুম হাল্লাক, আমি সেলুনের কাজ জানি। ইনতা কাম সা দোয়াম, তুমি কত ঘন্টা ডিউটি করো। ইনতা তুমি, কাম কত, সা ঘন্টা, দোয়াম ডিউটি, তুমি কত ঘন্টা ডিউটি করো। অথবা ইনতা কাম সা সকল, তুমি কত ঘন্টা কাজ করো। সকল কাজ।
আনা ইতনাশ সা শগল, আমি বারো ঘন্টা কাজ করি। আনা আমি, ইতনাশ বারো, সা ঘন্টা, শগল কাজ, আমি বারো ঘন্টা কাজ করি। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনতা আবুই উম্মি মজুদ, তোমার বাবা মা আছে। ইনতা তুমি, আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। ইনতা আবুই উম্মি মজুদ, তোমার বাবা মা আছে। আইওয়া আলহামদুলিল্লাহ আবুই উম্মি মজুদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা মা আছে। আইওয়া হ্যাঁ, আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। ইনতা when rho, তুমি কোথায় যাও। ইনতা তুমি, ওয়েন কোথায়, রো যাও। আনা রো সুক, আনা রো সুক, আমি বাজারে যাই। আনা আমি, রো যাওয়া, সুক বাজার। ইনতা কাম আবগা রাতিব, তোমার কত বেতন লাগবে। ইনতা তোমার, কাম কত, আবগা লাগবে, রাতিব বেতন। আনা আবগা রাতিব আলফ খামসুমিয়া, আমার এক হাজার পাঁচশো টাকা লাগবে। আনা আমার, আবগা লাগবে, আলফ এক হাজার, খামসুমিয়া পাঁচশো, এক হাজার পাঁচশো আবগা লাগবে। খালাস মাফি মুশকিল, ঠিক আছে সমস্যা নাই। আনা হাতি আলফ খামসুমিয়া, আমি এক হাজার পাঁচশো টাকা দিব। আনা আমি, আতি দিব, আলফ খামসুমিয়া এক হাজার পাঁচশো টাকা। ইনতা কাম ওমর, তোমার বয়স কত। ইনতা তোমার, কাম কত, ওমর বয়স। আনা ওমর খামসা ও শিরিন, আমার বয়স পঁচিশ বছর। আনা আমার, অমর বয়স, খামসা ও শিরিন পঁচিশ বছর। ওয়াল্লাহ ইনতা সকল মিয়া মিয়া, কসম তোমার কাজ সুন্দর। ইনতা তোমার, ওয়াল্লাহ কসম, সকল কাজ, মিয়া মিয়া সুন্দর। ইনতা রাস মিয়া মিয়া, তোমার মাথা অনেক ভালো। ইনতা তোমার, রাস মাথা, মিয়া মিয়া ভালো। লেশ ইনতা গিরগির জিয়াদা, তুমি কেন বেশি বকবক করো। লেশ কেন, গিরগির বকবক করা, ইনতা তুমি, জিয়াদা বেশি, তুমি কেন বেশি বকবক করো। লেশ কালাম জিয়াদা, কেন বেশি কথা বলো। লেশ কেন, কালাম কথা বলা, জিয়াদা বেশি। ইনতা এস আবগা, তোমার কি লাগবে। ইনতা তোমার, এস কি, আবগা লাগবে। আনা আবগা লাহাম, আমার গোস্ত লাগবে। আনা আমার, আবগা লাগবে, লাহাম গোস্ত।
লেশ ফাক্কার জিয়াদা, কেন বেশি চিন্তা করো? লেশ কেন, ফাক্কার চিন্তা করা, জিয়াদা বেশি। লাত গুল কেজাব, মিথ্যা বলো না। লাত না গুল বলা, কেজাব মিথ্যা। এস ইন্দাকুম মজুদ, তোমার কাছে কি আছে? এস কি এন্দাকুম তোমার কাছে মজুদ আছে। এস ইন্দাকুম মজুদ, তোমার কাছে কি আছে? মা ইন্দি শাই, আমার কাছে কিছু নাই। মা ইন্দি আমার কাছে নাই, শাই কিছু। এনতা মালুম আরবি, তুমি আরবি জানো? এনতা তুমি, মালুম জানা, আরবি ভাষা, তুমি আরবি জানো? লা আনা মাফি মালুম আরবি, না আমি আরবি জানি না। লা না, মাফি মালুম জানি না, আরবি আরবি। আনা জেদিদ হেনা, আমি এখানে নতুন। আনা আমি, জেদিদ নতুন, হেনা এখানে, আমি এখানে নতুন। ইনতা শু সউই, তুমি কি করো? ইনতা তুমি, শু কি, সউই করো। লেশ ইনতা গিরগির জিয়াদা, তুমি কেন বেশি বকবক করো? লেশ কেন, গিরগির বকবক করা, জিয়াদা বেশি। ইনতা এস ফাক্কার, তুমি কি ভাবছো? ইনতা তুমি, এস কি, ফাক্কার ভাবছো। লেশ মাইজি আলিউম সগল, কেন আজকে কাজে আসো নাই? লেশ কেন, মাইজি আসো নাই, আলিউম আজ। ইনতা এস কালাম, তুমি কি বলছো? ইনতা তুমি, এস কি, কালাম কথা বলা। এনতা মজনুন, তুমি পাগল। এনতা তুমি, মজনুন পাগল। লেশ কালাম জিয়াদা, কেন বেশি কথা বলো? লেশ কেন, কালাম কথা বলা, জিয়াদা বেশি। ইনতা ওয়েন সুগল, তুমি কোথায় কাজ করো? ইনতা তুমি, ওয়েন কোথায়, সুগল কাজ করো। আনা সুগল ফন্দুক, আমি হোটেলে কাজ করি। আনা আমি, সুগল কাজ করা, ফন্দুক হোটেল। আনা সগল বাররা, আমি বাইরে কাজ করি। আনা আমি, সগল কাজ করা, বাররা বাহিরে। ইনতা এস সুগল মালুম, তুমি কি কাজ জানো? ইনতা তুমি, এস কি, সুগল কাজ, মালুম জানা। হুয়া এস কালাম সুফ ইনতা, সে কি বলে তুমি দেখো। হুয়া সে, কালাম কথা বলা, সুফ দেখো, এস কি। তাল সোয়াইয়া বাররা, একটু বাইরে আসো। তাল আসা, সোয়াইয়া একটু, বাররা বাহিরে। ইনতা এস সুফ, তুমি কি দেখছো? ইনতা তুমি, এস কি, সুফ দেখা। আমার ঘুম আসে না। আনা নো মাইজি, আনা আমার, নুম ঘুমানো, মাইজি আসে না। ইনতা রো বাররা তুমি বাইরে যাও। ইনতা তুমি, রো যাওয়া, বাররা বাহিরে। কাম ফুলুস মজুদ ইন্দাক তোমার কাছে কত টাকা আছে। কাম কত, ফুলুস টাকা, ইন্দাক তোমার কাছে, মজুদ আছে। বেশি কথা বলবে না। মাফি কালাম জিয়াদা, জিয়াদা বেশি, মাফি কালাম কথা বলবে না। ইনতা আবুই উম্মি মজুদ তোমার বাবা মা আছে। ইনতা তোমার, আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। আইওয়া আবুই উম্মি মজুদ হ্যাঁ বাবা মা আছে। আইওয়া হ্যাঁ আবুই বাবা, উম্মি মা, মজুদ আছে। ইনতা কাম উক্তি আকু তোমার কয় ভাই বোন। ইনতা তোমার, কাম কত, উক্তি বোন, আকু ভাই। আনা তালাতা উক্তি আর বা আকু মজুদ আমার তিন বোন চার ভাই আছে। আনা আমার, উক্তি বোন, আকু ভাই, তালাতা তিন, আরবা চার, মজুদ আছে। এন্দাক ফি নার তোমার কাছে আগুন আছে। এন্দাক তোমার কাছে, ফি আছে, নার আগুন, লা মাফি নার না আগুন নাই। লা না মাফি নার আগুন নাই। ইনতা মিতা ইজি সুগল তুমি কখন কাজে আসো। ইনতা তুমি, মিতা কখন, ইজি আসো, সুগল কাজ। আনা ইজি সুগল সাতিসা বিল্লেল আমি রাত নয়টায় কাজে আসি। আনা আমি, সুগল কাজ, সা ঘন্টা, তিসা নয়, ইজি আসা। ফাক্কার সোয়াইয়া একটু চিন্তা করো। ফাক্কার চিন্তা করা, সোয়াইয়া একটু। লেশ ফাক্কার দুনিয়া কেন দুনিয়া চিন্তা করো। লেশ কেন, ফাক্কার চিন্তা করা, দুনিয়া পৃথিবী। ইনতা সগল মিয়া মিয়া তোমার কাজ সুন্দর। ইনতা তোমার, সগল কাজ, মিয়া মিয়া সুন্দর। ইনতা সাকাল মাররা হালু তোমার চেহারা অনেক সুন্দর। ইনতা তোমার, সাকাল চেহারা, মাররা অনেক, হালু সুন্দর। ইনতা কালাম কোয়েস তোমার কথা ভালো। ইনতা তোমার, কালাম কথা, কোয়েস ভালো। ইনতা সগল কেফ তোমার কাজ কেমন। ইনতা তোমার, সগল কাজ, কেফ কেমন। ইনতা ওয়েন মজুদ তুমি কোথায় আছো। ইনতা তুমি, ওয়েন কোথায়, মজুদ আছো। আনা মজুদ সৌদি আরব আমি সৌদি আরব আছি। আনা আমি, মজুদ আছি, সৌদি আরব সৌদি আরব। ইনতা কাম সানা মজুদ সৌদি আরবিয়া তুমি কত বছর সৌদি আরব আছো। ইনতা তুমি, কাম কত, মজুদ আছো, সৌদি আরব।
ইনতা সোয়াইয়া সবুর, তুমি একটু ধৈর্য ধরো। ইনতা তুমি, সোয়াইয়া একটু, সবুর ধৈর্য ধরা। সোয়াইয়া ইন্তেজার একটু অপেক্ষা করো। সোয়াইয়া একটু, ইন্তেজার অপেক্ষা করা। জিব ময়া পানি দাও। জিব দাও ময়া পানি। জিব সাই চা দাও। জিব দেওয়া সাই চা। জিব গাওয়া কফি দাও। জিব দেওয়া গাওয়া কফি। শিল হাদা এটা নাও। শিল নেওয়া হাদা এটা। খুদ হাদা এটা নাও। খুদ নেওয়া হাদা এটা। রোহ সুক বাজারে যাও। রোহ যাওয়া সুক বাজার। রোহ বাকালা মুদি দোকানে যাও। রোহ যাওয়া বাকালা মুদি দোকান। লাজিম সউই এহতারাম অবশ্যই সম্মান করবে। লাজিম অবশ্যই, সউই করা, এহতারাম সম্মান। ইনতা মিতা রোহ তুমি কখন যাবে? এনতা তুমি, মিতা কখন, রোহ যাবে। আনা রো সাতিসা আমি নয়টায় যাব। আনা আমি, রোহ যাব, সাতিসা নয়টায়। ইনতা মাফি ফুলুস তোমার টাকা নাই। ইনতা তোমার, মাফি নাই, ফুলুস টাকা। লা মাফি ফুলুস না টাকা নাই। লা না, মাফি নাই, ফুলুস টাকা। ইনতা কাম আবগা ফুলুস তোমার কত টাকা লাগবে? ইনতা তোমার, কাম কত, আবগা লাগবে, ফুলুস টাকা।